টি20 বিশ্বকাপ খেলতে রওনা হয়েছে ভারতীয় দল। দ্রাবিড়ের সঙ্গে গেলেন 10 ক্রিকেটার। আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়েছে ভারতীয় দল। রোহিত শর্মার নেতৃত্বে টি20 বিশ্বকাপ খেলার জন্য আমেরিকা পাড়ি দিল তারা। গেলেন কোচ রাহুল দ্রাবিড় সহ বাকি সাপোর্ট স্টাফেরাও। যদিও বিশ্বকাপের দলে থাকা 15 জন খেলোয়াড়ই গিয়েছেন কিনা তা এখনও জানা যায়নি। দেখা যায়নি বিরাট কোহলি এবং হার্দিক পান্ডিয়াকে। আইপিএল ফাইনাল রয়েছে রবিবার, কিন্তু টি20 বিশ্বকাপের দলে থাকা কোনো ভারতীয় ক্রিকেটার নেই সেখানে। রিজার্ভ দলে থাকা রিঙ্কু সিং আইপিএল ফাইনাল খেলবে। শনিবার বিমানবন্দরে দেখা যায় ভারতীয় দলের সদস্যদের। সেখানে রোহিত, দ্রাবিড় ছাড়াও গিয়েছেন জসপ্রীত বুমরা, সূর্যকুমার, কুলদীপ যাদব, ঋষভ পান্ট, রবীন্দ্র জাদেজা, শিবম দুবে, মোহাম্মদ সিরাজ, অক্ষয় প্যাটেল, আর্শদীপ সিং এর মতো ক্রিকেটারদের। বোর্ড সমাজ মাধ্যমে তাদের ছবিও দিয়েছে।
স্মুথ শেভিং এর জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
সেখানে বিরাট কোহলি ও হার্দিক পান্ডিয়াকে দেখা যায়নি। 2013 সালের পর আর কোনো আইসিসি ট্রফি জিততে পারেনি ভারতের সিনিয়র দল। রোহিত সেই ট্রফির খরা কাটাতে চান। 2007 সালে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে টি20 বিশ্বকাপ জিতেছিল ভারত। তারপর থেকে আর কখনো এই প্রতিযোগিতায় জিততে পারেনি তারা। রোহিতের সামনে সুযোগ রয়েছে ধোনির সেই কীর্তি ছোঁয়ার। গত বছর রোহিতের নেতৃত্বে একদিনের বিশ্বকাপের ফাইনালে উঠেছিল ভারত। টানা 10টি ম্যাচ জিতে ফাইনালে ওঠার পরেও ট্রফি ছুঁয়ে দেখা হয়নি রোহিতদের। ফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হেরে যায় বিরাটেরা। এবারে টি20 বিশ্বকাপে সেই সব শোক ভুলতে চাইবে তারা। 2রা জুন শুরু টি20 বিশ্বকাপ। এর আগে আমেরিকায় প্রস্তুতি ম্যাচ খেলবে ভারত। রোহিতদের প্রথম ম্যাচ 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলবে ভারত। 9 জুন পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে রোহিতদের। এছাড়াও আমেরিকা এবং কানাডার বিরুদ্ধেও গ্রুপ পর্বে খেলবে ভারত।